তৃণমূলেতে সবই হচ্ছে কাটমানির লড়াই। যে কাটমানি নিতে পারবে আর দিতে পারবে তাদেরই তৃণমূলের স্থান আছে। কোনো সৎ দক্ষ লিডার যারা, তারা সবাই তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বর্তমানেও যারা সৎ দক্ষ লিডার আছেন বা সৎ মানুষ আছেন, তাদের ভাববার সময় এসেছে, যারা তৃণমূলের সঙ্গে আছেন এখনো, যে আগামী দিনে তাদের অবস্থা কোথায় যাবে। এটা তার একটা নমুনা মাত্র। স্বাভাবিকভাবে ভাবুক, সৎ মানুষের জায়গা হচ্ছে বিজেপিতে। আগামী দিনে এই সমস্ত সৎ মানুষ যারা আছেন, যদি সত্যিকারের মানুষের গ্রহণযোগ্যতা থাকে, তাদের নিশ্চিতভাবে ভাববার সময় এসেছে। তারা ভাবুক যে তারা কাটমানি নেবে এবং দিতে পারবে কিনা, তারা তৃণমূল করতে পারবে কিনা।
সবাইকে নমস্কার, শুভেচ্ছা। আমাদের তৃণমূল কংগ্রেসের সহকর্মীদের দলীয় একটি নির্দেশ খুব পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাচ্ছি এই ভিডিও মারফত। সেটা হলো যে কোনো ব্লক সভাপতি, শহর সভাপতি, কোনো অঞ্চল বা কোনো ওয়ার্ডের তৃণমূল সভাপতি বা কোনো তৃণমূল পদাধিকারীকে কেউ কোথাও কোনোভাবেই অপসারণ করে নতুন কোনো নিয়োগ করে দিতে পারবেন না। আজকে আবার একটা শোনা গেল, চন্দ্রকোনা ওয়ানে কয়েকটি জিপি নাকি আঞ্চলিক কমিটির সভাপতিদের সরিয়ে দেওয়া হয়েছে বা ব্লক কমিটি। এগুলোর কোনো বাস্তব ভিত্তি নেই, এগুলো কেউ করতে পারবেন না। কোনো ব্লক সভাপতি বা বিধায়কের এই ক্ষমতা নেই। দলের উচ্চস্তরের নির্দেশ আমাকে দেয়া হয়েছে যে যারা এসব করবেন প্রয়োজনে তাদেরকে শোকজ করা হবে, কিন্তু কোনো মতেই এগুলো দল মেনে নেবে না। আমাদের দলের আঞ্চলিক বা ওয়ার্ড কমিটির অনুমোদন এটা রাজ্য স্তর থেকে নিয়ে আসতে হবে। এখানে কেউ আমরা ইচ্ছে করলে নিজেরা খেয়াল খুশি মতো করতে পারি না। আবার বলছি, আগেও বলেছি, বিধায়ক, ব্লক সভাপতি বসে থেকে জেলা সভাপতির অনুমোদন নিয়ে যদি আমরা রাজ্য স্তরে পাঠাই, সেটা যদি তারা অনুমোদন দেয় তারপর আমরা সেটা করতে পারি, তার আগে নয়। এটা যারা করেছেন তারা ভুল করেছেন। তাই যারা ছিলেন আগে সভাপতি তারাই থাকবেন, তাদেরকে সরিয়ে অন্য কেউ কোনো কাজকর্ম করতে পারবেন না। এই কথা দলের নেতৃত্বের নির্দেশ অনুসারে সবাইকে সুন্দরভাবে জানিয়ে দেওয়া হলো। আমাদের আগামী 16 তারিখ আমাদের প্রিয় নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরে আসছেন। তাই আমরা সবাই এই অনুষ্ঠান নিয়ে, এই কর্মসূচি নিয়ে ব্যস্ত। কিভাবে আমাদের সহকর্মীরা আসবেন, বহু হাজার হাজার সহকর্মী আসতে চাচ্ছেন, তাই তাদেরকে কিভাবে আমরা পরিবহন করে আনবো সেই চিন্তা নিয়ে আমরা চতুর্দিকে ছুটে বেড়াচ্ছি। ঠিক এই সুযোগে যারা এরকমভাবে দলের মধ্যে কাউকে সরিয়ে বা রেখে দিয়ে নতুন নিয়োগ করে দলের মধ্যে একটা দ্বন্দ্ব লাগানোর যদি চেষ্টা করা হয়, দল সেই চেষ্টা একদম মেনে নেবেন না। এসব বাদ দিয়ে দলের কাজে আত্মনিবেশ করুন, মনোনিবেশ করুন, এই আবেদন সবাইকে করা হলো।
হয়েছিল?
গতকাল আমাদের চন্দ্রকোনা ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সূর্যকান্ত দলুই মহাশয় রাত্রি ৯টার সময় দলীয়ভাবে দলের নির্দেশ মেনেই লক্ষ্মীপুর অঞ্চলের পদাধিকারের পরিবর্তন করেছে। মফু সরকার যে সভাপতি ছিল তাকে চেয়ারম্যানে উন্নীত করেছে এবং আমি যুব সভাপতি ছিলাম, আমাকে অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। সেই অনুযায়ী আমি আজকে সকালবেলা পার্টি অফিসে আসি। দলীয় কর্মী সমর্থক ১০০ থেকে ১৫০ দলীয় কর্মী সমর্থক নিয়ে পার্টি অফিসে আসি। এসে তারপর চাবিকাঠি মফু সরকারকে চেয়েছিলাম, মফু সরকার আমাকে চাবিকাঠি দিয়েছিল। তারপর পার্টি অফিসে সম্বর্ধনা, কর্মীরা আমাকে সম্বর্ধনা দেয়। সম্বর্ধনা দিয়ে আমরা এখানেই থাকি। সন্ধ্যাবেলার দিকে হঠাৎই মফু সরকারের নেতৃত্বে একদল লোকজন এসে আমাকে এবং আমাদের কর্মীরা যারা বসছিল তাদেরকে মারধর করে এবং আমাকে ভীষণভাবে মারধর করেছে। কেন হলো এটা? কারণ সন্ধ্যাবেলা পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। অজিত মাইতি আমাদের জেলা সভাপতি অজিত মাইতি একটা বিবৃতি দেয় যে সমস্ত ব্লক সভাপতি ঘোষণা করেছে, অঞ্চলের সভাপতি ঘোষণা করেছে, সেগুলি সম্পূর্ণ অবৈধ, তো তাদের কোনো ইয়ে নেই, গুরুত্ব নেই, গুরুত্ব দেওয়ার দরকার নেই। তারপরেই এই ঘটনাটা ঘটেছে এবং এই ঘটনা ঘটার পরে আমি মানসিকভাবে ভেঙে পড়েছি এবং আমিও আহত হয়েছি। আমাকে মারধর করা হয়েছে, জামাটা আমার এই যে জামাটাকে ছিঁড়ে দিয়েছে।
আপনি কি দলের নেতৃত্বের অধিকারে জানিয়েছেন বিষয়টা?
আমি ব্লক সভাপতিকে জানিয়েছি, ব্লকের যুব সভাপতিকে জানিয়েছি।
তারপরে পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকেও সঙ্গে সঙ্গেই যখন ঘটনা ঘটে তখনই আমি জানিয়েছি, আইসিকে জানানো হয়েছে, পুলিশ এসেছিল এবং তারপরেই আমরা
তাহলে আপনি তো বর্তমানে অঞ্চল সভাপতি, তাহলে প্রাক্তন অঞ্চল সভাপতির নেতৃত্বে হামলা হয়েছে?
হ্যাঁ, প্রাক্তন অঞ্চল সভাপতি মফু সরকারের নেতৃত্বে হামলা হয়েছে।
কেন কেন মনে হচ্ছে হামলাটা করলো?
কেন বলতে তাকে যেহেতু পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেই আক্ষেপেই এই হামলা হয়েছে।
কি চাইছেন এখন?
এখন চাইছি দল এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখুক এবং বিচার বিবেচনা করুক। কারণ আমাকে দল দায়িত্ব দিয়েছে, দলের ব্লক সভাপতি সূর্যকান্ত দলুই দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব আমি যথাযোগ্য সহকারে পালন করে এতদিন ধরে এসেছিলাম এবং আজকেও পালন করেছি যা যা নিয়ম অনুযায়ী।
আপনার নাম?
সেই তারপর এই ঘটনা ঘটেছে।